ঘটনাটা হয়েছিল, আমি অ্যামাজনের ডেলিভারি বয়, কাটোয়া থেকে আসি ডেলিভারি করতে।
হ্যাঁ। হ্যাঁ।
তো খরিন্দা থেকে আমি করন্দি যাচ্ছিলাম ডেলিভারি করতে।
হ্যাঁ।
তো অপর দিক থেকে একটা বাইকে তিনজন চেপে আসে মদ্যপ অবস্থায়, ঠিক আছে।
হ্যাঁ।
তো ওরা এসে, ওরা মদ্যপ অবস্থায় ছিল, আমি গাড়ি স্লো করে নিলেও ওরা কিন্তু স্লো করতে পারেনি এবং সামনাসামনি ধাক্কা মারে, ঠিক আছে। আমরা পড়ে যাই, আমি পড়ে যাই এবং ওরাও পড়ে যায়।
হুম।
তো ওরা তিনজনের মধ্যে একজন উঠে আসে এবং আমাকে এসে চড় থাপ্পড় মারতে লাগে, আমাকে কিছু বলতে দেয়নি।
হুম।
এবং আমি যখন বলি যে মুখে কথা বলুন, গায়ে হাত দিচ্ছেন কেন, তখন আমার হেলমেটটা নিয়ে আমার মাথায় জোরে জোরে আঘাত করে।
হুম।
আমি ভয়ে, আমি ওই জায়গাটা ছিল ফাঁকা এলাকা, আমি ওখান থেকে ভয়ে একটা বাড়িতে আশ্রয় নিই। ওখান থেকে 200-300 মিটার ছুটে গিয়ে একটা বাড়িতে আশ্রয় নিই।
হুম।
তো আমি দূর থেকে দেখছিলাম ওরা আমার বাইকটা নিয়ে ছুটে ছুটে দুজনে মিলে ছুটে ছুটে ফেলাফেলি করছিল এবং আমার যে ডেলিভারি যে ব্যাগটা সেটাও জমি দিয়ে ছুঁড়ে ফেলে দেয়।
হুম।
ডেলিভারি ব্যাগ, আমার মোবাইল, আমার ডেলিভারি ব্যাগ, মোবাইল আর বাইকটা তিনটেই আমার ওখানেই পড়েছিল।
হুম। বাই।
আমি এখানে আমার প্রাণের ভয়ে আমি চলে আসি এবং ওদের মধ্যে একটা ছেলে, যে ছেলেটা আমাকে চড় থাপ্পড় মারছিল, সে আবার আমার বাইকটা চালিয়ে জোরে আসে, আমি রাস্তায় দাঁড়িয়েছিলাম, জোরে আসে আমাকে ধাক্কা মারার জন্য।
হুম। হুম।
আমি সরে যাই, তখনও সরে গিয়ে আমি ওই ঘরটায় ঢুকি, তখন ওই ছেলেটা ওই ঘরের ভেতর ঢুকে আবার আমাকে মারে।
দিয়ে?
যেহেতু ওই ঘরটায় শুধুমাত্র একটা মহিলা ছিল, সেও আটকাতে পারেনি। পরে যখন ওই বাড়ির লোকটা আসে, শুনতে পেয়ে যখন আসে, তখন আমাকে ওই ঘরের ভেতর দরজা লাগিয়ে রেখে দেয় এবং ওদের বাইরে বের করে দেয়।
হুম।
তো এবং ওরা তখন বাইরে থেকে থ্রেট দিচ্ছিল যে তুই বেরো, তোর এই করে নেবো, তোকে আমি জবাই করে দেবো, তোর বাইক জ্বালিয়ে দেবো, এই করে দেবো।
ডেলিভারিম্যানটা আমার বাড়িতে ঢুকে, হ্যাঁ, যান বাঁচাবার জন্যে আমার বাড়িতে ঢুকলো। ঢুকানোর পরে তখন হ্যাঁ, গুলাহাটিয়ার একটা ছেলে ও ওকে মারতে লাগলো এবং ওকে দুটো ছেলে ওকে তাড়াচ্ছিল। আচ্ছা, তাড়ানোর পরে দেখা গেল গাড়িটা অন্য জায়গায় নিয়ে ঠোকাঠুকি করলো। আমি চাবিটা কেড়ে নিলাম গাড়ির, দিয়ে তারপরে বলছিল যে আমি ওকে মারবো, দিয়ে ওকে 2-3 থাপ্পড় 4 থাপ্পড় মারতে লাগলো। আমি তাড়াতাড়ি ওকে সরিয়ে দিলাম। এই।